বরিশালের বাকেরগঞ্জ উপজেলার তুলাতলী নদীতে বছরের বেশিরভাগ সময় চলে ঝাউ দিয়ে মাছ ধরার কাজ। এটি স্থানীয় জেলেদের প্রাচীন ও ঐতিহ্যবাহী পদ্ধতি। নদীর গভীরতা, স্রোত ও মাছের চলাচল বুঝে জেলেরা বেছে নেন নির্দিষ্ট জায়গা। সেখানে বাঁশের খুঁটি পুঁতে তৈরি করা হয় বেষ্টনী বা ঝাউ। এরপর সেই বেষ্টনীর ভিতর গাছের ডালপালা, বাঁশের কঞ্চি ও ঝোপঝাড় ফেলে তৈরি করা হয় আশ্রয় সদৃশ এক জায়গা, যেখানে মাছ এসে জমে থাকে। যখন তারা সেই ঝাউ ধরতে মাছ তোলার কাজে নামেন, তখন ধরা পড়ে নানা দেশীয় প্রজাতির মাছ। আইর, বোয়াল, বড় চিংড়ি, রুই, কাতল সহ আরও অনেক প্রজাতি। এই পদ্ধতিতে মাছ ধরা সহজ নয়, লাগে নদী চিনে কাজ করার অভিজ্ঞতা ও স্রোতের সঙ্গে সমন্বয় রাখার দক্ষতা। তুলাতুলি নদীর বুকে জেলেরা ঝাউ ধরার কাজে ব্যস্ত। চারপাশে সবুজে মোড়া নদীর পার আর দূরে গাছপালায় ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য মিলিয়ে তৈরি হয়েছে এক মনোমুগ্ধকর দৃশ্য। স্থানীয় জেলেরা জানান, তাদের পূর্বপুরুষরাও একইভাবে ঝাউ দিয়ে মাছ ধরতেন। আজও তারা সেই ঐতিহ্য বাঁচিয়ে রেখেছেন। নদীর সঙ্গে এই সম্পর্ক শুধু জীবিকার নয়, এটি গ্রামীণ সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। তুলাতলী নদীর এই দৃশ্য মনে করিয়ে দেয়, গ্রামীণ বাংলাদেশের মানুষ এখনো প্রকৃতির সঙ্গেই বাঁচে। নদীই তাদের জীবনের স্পন্দন। বরিশালের বাকেরগঞ্জ উপজেলার রঙ্গশ্রী ইউনিয়নের বোতরা বাজার ঘেঁষে বয়ে গেছে এই বিষখালী নদী, যা এক প্রান্তে বাকেরগঞ্জ উপজেলা আর অপর প্রান্তে পাশের আরেকটি উপজেলাকে পৃথক করেছে। বিকেলের পরন্ত সূর্য যখন নদীর বুকে ঝলমল করে, তখন নদীর সৌন্দর্যে মুগ্ধ হয় সবাই। নদীর বুকে ছোট ছোট নৌকা ভাসিয়ে জেলেরা ব্যস্ত চিংড়ি ধরায়। কোথাও নদী পারাপারে সাধারণ মানুষের আনাগোনা, কোথাও আবার জেলেদের জালের টানাটানি। সব মিলিয়ে যেন এক জীবন্ত গ্রাম বাংলার চিত্র। নদীর দুই পারে শোনা যায় গ্রামের শিশুদের হাসির শব্দ, বাতাসে মিশে থাকে কচুরিপানার গন্ধ আর নদীর কলকল ধ্বনি। সূর্যের শেষ আলোর পরশে বিষখালী নদীর পানি সোনালি রঙে ঝলমল করে ওঠে। দৃশ্যটি যেন প্রকৃতির তুলিতে আঁকা এক জীবন্ত ছবি। এই নদী শুধু দুটি উপজেলা নয়, বরং দুই তীরের মানুষের জীবন জীবিকাকেও যুক্ত করে রেখেছে। চিংড়ি ধরা, নৌকা চলাচল আর নদী পারাপারের গ্রামীণ জীবনের এই সমন্বয় যেন আমাদের চিরচেনা গ্রাম বাংলার প্রতিচ্ছবি। বিষখালী এই বিকেল গ্রাম বাংলার স্নিগ্ধতা আর নদীমাতৃক বাংলাদেশের প্রকৃত সৌন্দর্যের এক অনন্য সাক্ষ্য।